বিগত কিছুদিন আগে শহরকে যানজট মুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে রাজ্যের ট্রাফিক দপ্তর এবং AGARTALA পুর নিগমের যৌথ উদ্যোগে রাস্তায় নামা হয়েছিল। সচেতন করে দেওয়া হয়েছিল রাস্তায় কোনো জায়গায় যেন বেআইনিভাবে দু চাকা কিংবা চার চাকার বাহন যেন দাঁড় করিয়ে না রাখা হয়। পাশাপাশি ফুটপাত দখল করে ব্যবসায়ীরা যেন ব্যবসার সামগ্রী না রাখেন। কিন্তু প্রশাসনের এই বার্তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আবারও রাজধানীর বেশ কিছু জায়গায় বেআইনিভাবে গাড়ি দাঁড় করিয়ে রাখার এবং ব্যবসায়ীদের ফুটপাত দখল করার চিত্র সামনে আসায় পুনরায় নাগরিকদের পথ চলার নিরাপত্তা দিতে AGARTALA পুর নিগম এবং ট্রাফিক দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজারের রাস্তার দুপাশে অভিযান চালানো হয়। উপস্থিত ছিলেন পশ্চিম জেলা ট্রাফিক পুলিশ সুপার মানিক দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। ট্রাফিক পুলিশ সুপার সংবাদ মাধ্যমকে জানান, কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত রাস্তার দুপাশের ফুটপাত অবৈধভাবে দখল করে নিয়েছে ব্যবসায়ীরা। পাশাপাশি শহরের আনাচে কানাচে যত্রতত্র এলাকায় গাড়ি, মোটর বাইক, স্কুটি সহ নানান যানবাহন যেখানে সেখানে পার্কিং করে চলেছে জনগণ। মূলত শহরকে যানজট মুক্ত রাখতে আজকের এই অভিযান। তাছাড়া যে সমস্ত যানবাহনের সঠিক কাগজপত্র নেই এবং হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছেন তাদেরকেও এদিন জরিমানা করা হয়েছে। আগামী দিনেও এরকম অভিযান জারি থাকবে।
তো আশা করি AGARTALA র ট্রাফিক ইমপ্রুভ হবে। ভেহিকেলের সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, এখানে কমার্শিয়াল এস্টাবলিশমেন্টের সংখ্যা বাড়ছে, মুভমেন্ট বাড়ছে। তো আমরা যদি সবাই সুশৃঙ্খলভাবে সবার সহযোগিতা যদি না নিয়ে যদি ট্রাফিক ম্যানেজমেন্ট, ট্রাফিকের শৃঙ্খলা যদি না আসি, তাহলে সবার লস, সময় নষ্ট হবে, আননেসেসারি এখানে যে ট্রাফিকের যে প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। তো সবাই স্বার্থে বিজনেসম্যান থেকে পাবলিক থেকে শুরু করে প্রশাসনের যারা আছেন সবার স্বার্থে আমরা ট্রাফিক আইন মেনে চলব এবং সবাইকে আবেদন করছি এবং রিকোয়েস্ট করছি যে ফুটপাত বিশেষ করে যারা দখল করে বসে আছেন সেই ফুটপাতকে দখলমুক্ত করতে হবে এবং মেইন রোডের মধ্যে কোনোভাবেই ইলিগেল পার্কিং করা যাবে না। পার্কিং জোনকে ক্লিয়ার রাখতে হবে, পার্কিং জোনের মধ্যেই পার্কিং করতে হবে।